শুভ নববর্ষ সকলকে। আজকের দিনটা অন্য দিনের থেকে অনেকটা আলাদা আর অনেকটা স্পেশাল। বাঙালির নববর্ষ বলে কথা, স্পেশাল তো হতেই হবে। তো চলো আজকের নববর্ষ specialvlog শেয়ার করব তোমাদের সাথে। আমাদের বাড়িতে সকালটা শুরুই হয় ভগবানের পুজো দিয়ে, মানে এই পয়লা বৈশাখের দিন। যদিও এই সময় আমি উপস্থিত হতে পারিনি, কারণ আমাদের বাড়িতে অনেক সকাল সকাল পুজো হয়। পুজো আচ্রা কমপ্লিট করে এখন চলছে ভগবানের আরতি। আরতি ছাড়া তো পুজো কমপ্লিটই হতে পারে না। তার সাথে প্রথাগত নিয়ম অনুসারে এই নারকেল ফাটিয়ে এই নারকেলের জল সারা ঘরে ছেটানো হয় শুভকামনা প্রে করে। আর এই সময়তে মানে যখন পুজো হচ্ছিল, আমাদের গোপাল সোনাও কিন্তু নিচে নেমে এসেছিল, নতুন ড্রেস পরে পুজোটা সম্পূর্ণ দেখেছে। তো চলো সকলের অনেক শুভকামনা আশীর্বাদ নিয়েই শুরু করছি আজকের দিনটা। রোল ক্যামেরা অ্যাকশন, শুভ নববর্ষ বলে আজকের সকালটা শুরু করলাম।
Good morning my family. তো সকাল সকাল আরও একটা নতুন বল ব্লগে সকলকে অনেক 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 সুস্বাগতম জানাচ্ছি। আজ হচ্ছে বাঙালির নববর্ষ, মানে আজকে পয়লা বৈশাখ। তো সকলকে প্রথমেই জানাচ্ছি শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। সকলে কেমন আছো অবশ্যই জানিও। তো চলো আজকে পয়লা বৈশাখ স্পেশাল একটা ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। আর দেখো আমি একদম একটা সুন্দর নতুন জামা পরে রেডি হয়ে নিয়েছি। আর আমরা তো জানি পয়লা বৈশাখ মানে নতুন ড্রেস পরতেই হবে। আর এই ড্রেসটা আমাকে মামনি দিয়েছেন, মানে হচ্ছে আমার শাশুড়ি মা পয়লা বৈশাখ উপলক্ষে এই ড্রেসটা গিফট করেছেন। তো সকালবেলা ভাবলাম এটাই পরে নিই, তো এই জন্য এই ড্রেসটা পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আজকে রয়েছে অনেক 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 সুন্দর সুন্দর প্ল্যান। তোমরা অলরেডি অনেকেই জানো আমাদের পয়লা বৈশাখে কী কী প্ল্যান থাকে, মানে আমাদের ও বাড়িতে যেহেতু দোকান রয়েছে, পয়লা বৈশাখ, নতুন খাতা, সব কিছু মিলিয়ে একটা জমজমাট ব্লগ হতে চলেছে আজকে। তো কেউ স্কিপ করো না, সঙ্গে থেকেও। আশা করছি অনেক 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 ভালো লাগবে আজকে তোমাদের এই ব্লগ। তো চলো শুরু করছি আজকের এই ব্লগ এখান থেকেই। আমি রেডি হয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি এই একটি ব্যাগ। আপাতত এই ব্যাগটা নিয়েই আমি বেরোবো। অলরেডি অনেক জিনিসপত্র বাড়িতে রয়েছে, সেগুলো আর কিছু না নিয়ে গেলেও চলবে। তো চলো এবার বেরোনো যাক।
আজকের দিনে ভগবানের আশীর্বাদ আর বাড়ির গুরুজনদের আশীর্বাদ সব থেকে বেশি দামি। তো আগে সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে এসে ঠাকুর প্রণামটা করতেই হবে। এসে দেখি গোপালের স্নান টান কমপ্লিট, মামনের পুজো দেওয়া হয়ে গিয়েছে। গোপাল সোনার নতুন ড্রেস পরে একদম হাসি মুখে বসে আছে। তো চলো এখন ঠাকুর প্রণাম করে নেওয়া যাক, তারপরে এক এক করে বাড়ির সকলকে প্রণাম করে আজকের দিনটা শুরু করব।
এগুলো দেখো নিচে এগুলো আর এইটা
এগুলো কবে থেকে কিনেছিস?
দেখেছো কেমন জোকার সেজেছে আমাদের সন্টু? হাট হাট। এটা হচ্ছে কিসের সেট বল?
এইগুলো আলাদা আর এগুলো আলাদা। এটা কাটলেটের সেট আর এটা আইসক্রিমের set, French fry.
আচ্ছা, এটা কিসের সেট? French fry,
আর একটা আছে, দাঁড়াও, এই দেখো জুস, জুস
জুস। ইস, মুখে দিস না। কুলফি। আর এটা হচ্ছে আইসক্রিমের গাড়ি বল।
একটু দাঁড়াও তো, লাস্টে দেখাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা হচ্ছে আইসক্রিমের গাড়ি, এটা হচ্ছে চকোবার আইসক্রিম।
না না চকোবার নেই, এটা চকোবার।
ও আচ্ছা, এটা চকোবার। ওটা
আর এটা চকলেট আর ভ্যানিলা, আর এটা আর এটা রেনবো আইসক্রিম
ও আচ্ছা আচ্ছা, দেখি রেনবো আইসক্রিমটা। এটা হচ্ছে রেনবো আইসক্রিম, আর এটা হচ্ছে বরফ, আর এটা তো ও বাবা।
আর বড়। আর এটা আবার খোলাও যায় এরকম, এবার এখান দিয়ে লাগিয়ে রাখবো।
আর এখানে রয়েছে সন্টুর কাপ প্লেট, সন্টু চা বানিয়ে খাবে। সন্টুর
আর বাড়িতে দুটো পুতুল আছে, ওই বাড়ির বড় পুতুলটার নাম তুলি আর বাড়ির ছোট পুতুলটার নাম পরি।
পরি, প্রতিদিন সন্টুর পুতুলের নাম চেঞ্জ হয়, তাই না? প্রতিদিন ওদের জন্মদিন হয়, প্রতিদিন আর নাম চেঞ্জ হয় বল। সন্টু টাটা।
তো বাড়ির সকলকে টাটা বাই বাই করে আমি এখন বেরিয়ে পড়েছি। ঘড়ির কাঁটায় এখন প্রায় সাড়ে নটা মতন বাজছে। ভাইকেও বলেছি বাড়ি থেকে চলে আসতে, কারণ বাজারে রয়েছে আমাদের অনেকগুলো কাজ। তো চলো বেরোনো যাক। তো এসে দেখি ভাই অলরেডি গাড়ি আমাকে ডেকে ঘুরিয়ে নিল, ও গাড়ি নিয়েই এসেছিল। তো এখন এই গাড়ি করেই যাব, বাজারের যে কাজগুলো আছে সেগুলো এক এক করে মিটিয়ে নেব। তবে গাড়িতে চাপতে না দিব্য কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এখন সোজা যাব মাছ বাজারে। পয়লা বৈশাখের দিনে অনেকের বাড়িতে অনেক রকমই রান্না হয়ে থাকে, তবে আমাদের বাড়িতে মাছ আর টক ডাল মাস্ট। সেই জন্য আমরা সোজা চলে এসেছি বাজারে। আর এমনিতেও বাড়িতে আজকে অনেক লোকজন, মাছের পরিমাণটা একটু বেশিই নিতে হবে। তো আজকে আমরা নেব কাতলা মাছ এই কাকুটার কাছ থেকে। এতটা বেলা হয়ে যাওয়ার পরও বাজারে আজকে প্রচুর মাছের কালেকশন। শুধু রুই কাতলা নয়, তার সাথে এখানে ইলিশ, বোলা, পাবদা সব মাছই ছিল। তবে আমরা আজকে কাতলা মাছই নেব। এই দেড় কিলো মতন কাতলা মাছ নিয়েছিলাম। মাছটা ছিল একটু বড় সাইজের, যেহেতু বাড়িতে লোকজন আসবে বলে কথা, তো এটুকু তো করতেই হয়। তো চলো আমরা এখানে মোটামুটি মিডিয়াম পিস করে মাছগুলো কাটিয়ে নিয়েছি, ব্যাগে দিয়ে নিলাম। তারপর টাকা দিয়ে সোজা চলে এসেছি মিষ্টির দোকানে। বাড়িতে যেহেতু আজকে অনেক লোকজন থাকবে, তাদের খাওয়ার জন্য তো কিছু মিষ্টি নিতেই হবে। আর প্রতিবারের মতো আমাদের এবছরেও সমস্ত মিষ্টি এই দোকান থেকেই গেছে। আর তোমরা তো জানোই বরাবর আমরা এই দোকান থেকেই মিষ্টি খেয়ে থাকি। তো চলো এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নেবো। সাথে রয়েছে এই সন্দেশটা, যেটা না আমার অনেক ফেভারিট। তো সব কিছু বাজার দোকান কমপ্লিট করে চলে এসেছি বাড়ি। আর দোকানটাও সুন্দর লাগছে আজকে, দুদিকে দুটো কলা গাছ সুন্দর করে সাজানো, আর একটু কেমনটা নতুন নতুন গন্ধ, বেশ ভালো লাগছে। তো চলো ভাই এখানে দোকানে দাঁড়িয়ে আছে, আর বাবার যে ফটোটা রয়েছে সেটাই একটা সুন্দর মালা লাগিয়ে দেওয়া হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তবে আজকের দিনে মানুষটা থাকলে বেশি খুশি হতাম। তার সাথে আমাদের পুজোও কমপ্লিট হয়ে গেছে দেখো। আর আমাদের গোপু সোনা অলওয়েজ কিন্তু আমাদের সকলকে দেখছে সব সময়, আমরা কি করছি না করছি সবটাই তার নখদর্পণে।
এসো হে বৈশাখ কাঞ্চালা। তো প্রসাদ দেওয়া কমপ্লিট। দেখো বাড়িতে মিষ্টিও চলে এসেছে। তো মিষ্টিগুলো চলো তোমাদের আগে দেখিয়ে নিই। আর সাথে এখানে সমস্ত packet ও রেডি। প্যাকেটগুলো প্রত্যেকটা আমাদের বাড়িতেই ভাঁজ করা হয়। হ্যাঁ, এবার জিজ্ঞাসা করে নিস, ও যদি না আসে তখন আবার। তো এই হচ্ছে মিষ্টির packet, ক্যালেন্ডার, ব্যাগ সমস্ত কিছু রেডি রয়েছে। আর এখানে রয়েছে টুনি লাইট, যেটা এখন ছাদে লাগানো হবে। আর মিষ্টিটা দেখাই, এদিক থেকে শুরু করি। এখানে বাবু সন্দেশ রয়েছে, এখানে ফেমাস নিমকি, এখানে রয়েছে সাদা মিষ্টি, এখানে রয়েছে গজা, আর এক্সট্রা দুই একটা বালুশাহী চলে এসেছে। আর এখানে রয়েছে এটা।
মাথার একটু ছবি তুলে রাখ।
হুম, ভাত হয়ে গেছে। কি এটা ডাল?
হুম,
তো এখানে হচ্ছে মাছ, যে মাছটা আমরা বাজার থেকে নিয়ে আসলাম। আজকে হবে আলু পটলের তরকারি, মাছের ঝাল, আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে, টক ডাল।
টক ডাল।
না তাড়াতাড়ি মাখিয়ে তাড়াতাড়ি কাজ শুরু করো, আবার দেরি হয়ে যাবে।
আমার সামনের দিকে একটু ইয়ে কর, সামনের দিকে।
হ্যাঁ তো এই এই তো নাও না।
এই তো, তুই এদিকে আয়। না, একটা সামনের দিকে মানে তুই আর আমি এই রান্নাঘরে একটা।
তো মায়ের অনুরোধে আমার সেলফি কুইন মায়ের সাথে দুখানা ছবি তুলেই নিলাম।
তো চলো, সারাদিনে প্রচুর কাজ রয়েছে, তার মধ্যে দোকানে কিছু কাস্টমারও আসা অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। এ তো দোকানে কাস্টমার রয়েছে, তাই এখন আর দোকানে যাবো না। আমি ভাবছি দুটো packet রেডি করে নেব, যদি উনি বিকেলে না আসতে পারেন তার জন্য এখন থেকেই কয়েকটা রেডি করে রাখি। এটা হাতে নিয়ে নিলাম।
আমরা অনেক ছোটবেলা থেকেই দেখছি বাড়িতে এভাবে মিষ্টির packet নিজেরা তৈরি করতে। দোকানে বললে হ্যাঁ অল্প কিছু packet তারা করেই দেয়, কিন্তু আমাদের সেটা একদমই ভরসা হয় না। সেই জন্য সমস্ত মিষ্টি বাড়িতে নিয়ে এসে প্যাকেটগুলো নিজেরা মুড়িয়ে তারপর আমরা প্যাকেটগুলো তৈরি করি। তাতে নিজেদের যেমন একটা স্যাটিসফ্যাকশন পাওয়া যায়, সাথে কিন্তু অনেকটা ভালোও লাগে। সকলে মিলে জোর কদমে হাতে হাত মিলিয়ে কাজ করার মজাই আলাদা। যেহেতু দোকানে অলরেডি কাস্টমার চলেই এসছে, সেই জন্য packet দুখানা রেডি করেই রাখি, তাতে অনেকটা সুবিধা। এখানে সব কিছুই জোগাড় করে নেওয়া হয়েছে। মিষ্টির packet যেমন তৈরি হচ্ছে, ব্যাগ ক্যালেন্ডারও কিন্তু একদম রেডি।
ওগুলো করে নিয়েছি, শুধু আমারটা।
আর এই পয়লা বৈশাখে গজা নিমকি ছাড়া পয়লা বৈশাখ জাস্ট ইনকমপ্লিট। আর এখানে দেখো আমি একাই কটা packet রেডি করে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এখনও অনেক packet রেডি করার বাকি, একা করা সম্ভবই নয়। হাতে হাত লাগিয়ে সবাই মিলে কাজ করলে তবেই কাজ কিন্তু জোর কদমে হবে, কি বলো? এখানে ভাই ভিডিও করছিল আর আমি খুব সাবধানে মিষ্টিগুলো packet করছিলাম। তার কিছুক্ষণ পরেই আমার ভাইয়ের দুই বন্ধু চলে এসেছে।
আমাকে নয়, আমি একদম পুরো উগ্র হয়ে রয়েছি। মা, এই যে এদের সব উল্টো পাল্টা কাণ্ড। ওটা রোল মিষ্টি। ওই
তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা এদেরকে অনেক আগে থেকেই চেনো, বিশেষ করে সুস্মিতাকে।
এ তুলিকা কোথায়?
ও গত বছরও এসেছিল, সাথে এত মিষ্টি নিয়ে আসছে।
রসমালাই। হ্যাঁ হ্যাঁ মা ওইদিকে আছে, অসুবিধা নেই, জানা।
আমরা প্রতিবার ওদের বারণ করি যে এত মিষ্টি তোরা নিয়ে আসবি না, তাও ওরা ব্যাগ ভর্তি করে মিষ্টির সাথে আবার কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছিল। তো বারণ করলে শুনবে না, কিছু করার নেই।
এইখানে দেখো ফুল চলে এসছে। এই দেখো স্টিক, আ স্টিক চলে এসছে। আর এগুলো মোটামুটি এখানে রাখা কমপ্লিট, এগুলো পাতা হয়ে গিয়েছে।
প্রতিবারের থেকে এবছরটা আলাদা কিছু নয়, সেজন্য প্রতি বছর যেমন আমাদের আলাদা আলাদা কিছু প্ল্যান থাকে, কিছু প্রোগ্রাম থাকে, তার মধ্যে একটা হচ্ছে এই পুজো দিতে যাওয়া। আমাদের এখানে বাবা পঞ্চানন আছেন, আমরা প্রতি বছর পয়লা বৈশাখের দিন সকালবেলা সেখানেই যাই পুজো দিতে। চলো সবাই মিলে দেখে নিই ঠিক কেমন লাগছে আজকে আমাদের দোকানটা। রজনীগন্ধার যে চেনগুলো আনা হয়েছিল সেগুলোও সুন্দর করে টাঙিয়ে নিয়েছি, সুন্দর লাগছে, একটা মিষ্টি গন্ধ, তার সাথে দোকান একদম পরিপাটি। এবার চলো ভগবানের আশীর্বাদ নিয়ে ভগবানের সাইডে যে পুজো করা খাতার পেনটি রয়েছে সেটা তুলে নিয়ে মেন জায়গায় বসতে হবে তো, কারণ আজকে এই খাতার মূল্য অনেক বেশি। কারণ যারা আজকে কাস্টমার আসবেন তাদের খাত তাদের নাম তো খাতায় লিখতে হবে, তাই এগুলো খুব ইম্পর্টেন্ট। তো চলো জয় গুরু বলে শুরুই করে দিলাম। তো ফাইনাল টাচ, এখানে ধূপকাঠি লাগানো হয়ে গিয়েছে, পুষ্পপত্র সুন্দর করে decoration, আর এখানে আমি ওই ফুলের বুকেটা সাজিয়ে নিয়েছি, খাতাও রেডি, পেনও রেডি, আর এদিকে সম্পূর্ণ রেডি। গোপাল তো বসেই রয়েছে, মিষ্টির packet তৈরি হয়ে গেছে, ক্যালেন্ডার, ব্যাগ, উফ জাস্ট আনন্দ আর একটা নতুন নতুন গন্ধ, কি ভালো লাগে বলো। এই গন্ধ ভালো লাগা সব নিয়েই আজকের দিন শুরু হোক, তোমরা অবশ্যই পাশে থেকো।
শুভ সন্ধ্যাবেলা। তো রেডি হয়ে নিয়েছি, দেখ একটা নতুন কুর্তি পরে নিয়েছি যেটা পয়লা বৈশাখের নতুন। তো চলো এখন দোকানে যাব। অলরেডি দোকানে কাস্টমার আসা অনেকক্ষণ ধরে শুরু হয়ে গিয়েছে। জাস্ট আমি এই ফ্রেশ হয়ে এখন যাব, ভাই বোন অলরেডি দোকানে আছে। তো চলো এখন ঘড়ির কাঁটাতে ঠিক বাজে ছটা, শেয়ার করবো আজকে কিছু স্পেশাল মোমেন্ট, সঙ্গে থেকে।
দিচ্ছি, নে পয়সাটা, নে পয়সাটা। হ্যাঁ
রং বেরঙের টুনির আলোয় সেজে উঠেছে আমাদের দোকানটা। বেশ সুন্দর লাগছে কিন্তু দোকানটা দেখতে। এখন দোকানের ভিড়টা একটু কম আছে, সেজন্য আমি আর বোন কিছু কথা বলে নিচ্ছিলাম, আর এই সময়তে ভাই আমাদের ভিডিওটা করে দিচ্ছিল। এখন অনেক কাস্টমার এসে গেছে, এখনও অনেক কাস্টমারের যে আসা বাকি আছে, কারণ তাদের জন্যই তো আজকের এই প্রস্তুতি। তো এখানে দেখো দুজন কাস্টমার অলরেডি নতুন খাতা করছে। নতুন খাতা করার মধ্যে ওই নতুন নতুন একটা গন্ধ থাকে না, নতুন খাতা, নতুন packet, নতুন ক্যালেন্ডার, সেই গন্ধটা না খুব সুন্দর লাগে। অন্যদের মতো আমিও কিন্তু দোকানেরই একজন কাস্টমার, তাই আমার জন্যও কিন্তু মিষ্টির packet রয়েছে। আমি অনেক আগে হালখাতাটা সেরে নিয়েছি।
হ্যাঁ, ও একদম
তারপর আমার ভাইয়ের বন্ধু সোনাইও এসেছিল।
যাচ্ছে আসছে।
এই তো এখানে।
ওখানে, ও ওখানে।
নাম বলো। তোমার নাম নয়, ঠাকুমার নামটা বলো। স্বপ্না দাস। রিলস গুলো হেব্বি সুন্দর হয়।
এখনকার তো সব ওইসব ইয়ে বল।
নিয়ে যা, নিয়ে যা, একটা নাও।
এই তো, এসো এসো।
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, এ নাও একটা চকলেট নাও। এ নাও।
Thank you.
Welcome. এসো আবার তুমি। হ্যাঁ আচ্ছা, এসো এসো দাদা, ভালো আছো?
ভালো আছো?
এই কেমন হয়ে গেছিস তুই? অত মোটা হয়ে গেছিস
আমি মোটাই, মোটাই ভালো। আজকের যা জেনারেশন মোটাই ভালো।
হ্যাঁ,
আজকের যা জেনারেশন মোটাই ভালো।
কবে এসছিস?
আমি এসেছি মাসখানেক হলো।
ভালো আছিস?
এই আসলাম। হ্যাঁ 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 দাও এদিকে দাও, আমার কাছে দাও।
হ্যাঁ, এসো এসো।
মন্ডল,
একটা বিজয় দাস।
মন্ডল কত? একশো। আগের একশো টাকা দিয়েছি।
হ্যাঁ, ভালো আছি।
বিজয় বিজয় বিজয়
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
এই কাজগুলো করতে শুধু যে আমরা একাই ভালোবাসি সেটা কিন্তু নয়, এটা কিন্তু সন্টুও অনেক আনন্দ সহকারে করছিল। সন্টু এসছে অনেকক্ষণ হলো, ও এখন দুষ্টুমি করা বাদ দিয়ে এখন এই ব্যাগের মধ্যে মিষ্টির packet আর ক্যালেন্ডার ভরছে। গতবারেও এসে ও এই কাজগুলোই করছিল। ও যেমন খুশি হচ্ছিল, এগুলো দেখে কিন্তু আমাদের ছোটোবেলাগুলো অনেক সুন্দরভাবে মনে পড়ে যায়। তারপরে অনেক কাস্টমারই এক এক করে এসছেন, সকলেই এসেছেন, তবে কিছু কাস্টমার আসতে পারেননি, কতদিন আসবেন ফোন করেছিলেন। তো চলো, সকলে শুভকামনায় আজকের দিনটা কিন্তু খুব ভালোই কাটলো। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই
কি করেছিস? পুজোর বাজার?
মাকে দেখতে দেবো না।
পুজোর বাজার, পুজোর বাজার এগুলো? পুজোর বাজারে কি আছে এখানে?
এই যে দেখে নাও তবে।
কি কি আছে বাজারে? দেখেও নাও তবে। কি কি আছে বাজারে?
একটা লজে।
একটা লজেস, লজেস লজেস।
খেলাম এইমাত্র। খেলাম কি? মিথ্যা না? আবার নিজের একটা তুলে নেবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অন্যরকম ভিডিও ভিডিও না তোলো।
কি দেবো? ছবি? মুখটা মুখ দেখা যাচ্ছে না তো।
আরে তোলো না, এইভাবে একটা জিনিস দেখতে পাবে।
এই তো তুললাম তো। ও বাবা, ও আচ্ছা আচ্ছা। আরেকবার আরেকবার।
স্টার্ট বলো।
One two three start. ও বাবা, আর হবে না।
আরেকটা আরেকটা বলো।
ও চামচ এনেছো? এই ও কি জানে তুমি যেতে কি যেতে না?
এই শুনটুরা আমার একটা ছবি তুলে দে।
এই দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই দেখো।
এই শুনটু ব্যাগ দাঁড়া।
আমরা তো দোকানেই ব্যস্ত ছিলাম তিনজনা মিলেই, তাই বাড়িতে কি হচ্ছে সেগুলো না একদম ক্যামেরাবন্দি করা হয়নি। এখানে দিদি ভাই, তারপরে মামুনি, বাপি, সন্টু সকলেই এসেছিল, সকলেই খাওয়া দাওয়া করেছে, সাথে সৌরভ এসেছিল, প্রবীর, নন্দিতা সকলে এসেছিল। ওদিকটা পুরো মা সামলে নিয়েছে। তো এখন দিদিভাইদের বাড়ি যাওয়ার পালা। আমি আজকের দিনটা, আমি আজকে না, আজকে দুদিন থাকবো, তারপরও তল্পি তল্পা গুটিয়ে আমি একদম এখান থেকেই চলে যাব।
ওই যাওয়ার তাহলে আসছি কিন্তু, এসো।
তো শেষ মুহূর্তে সন্টু বলছে আসি তবে। সারাদিন ওকে নিয়েই অনেক ব্যস্ততায় কেটে যায় আমাদের জীবন। তো চলো এবার বাড়ির ভিতরে যাওয়া যাক, দোকান বন্ধ করতে হবে। ঘড়িতে এখন প্রায় সাড়ে দশটা বাজতে চললো। তো আজকের দিনে সব কিছুই শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর তোমরাও চাইলে আমাদের দোকানে কিন্তু আসতেই পারো। তো চলো আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।